নমস্কার, আমি শুভ দাশগুপ্তর একটি কবিতা পাঠ করছি, সাঁতার। যেসব পুকুরে আমি ছোটবেলায় দুরন্ত সাঁতার কেটেছি, তার অনেকগুলোই বুজিয়ে বাড়ি উঠে গেছে। গত কয়েক বছরে তার মধ্যে পালপুকুরের কথাটা বেশ মনে আছে। রেল লাইনের ধার ঘেঁষা ঝোপ জঙ্গলে ভরা একটা মস্ত জমি, তার একপাশে যোগিন ডাক্তারদের মস্ত বাড়ি, একপাশে আইসক্রিম ফ্যাক্টরি আর পালপুকুর। টলটলে কালো জলে লম্বা ছায়া ফেলে দাঁড়িয়ে থাকত পুকুরের ধারের অনেক তাল গাছ, সুপারি গাছ। এপারে ওপারে বাঁধানো ঘাটও ছিল। পুকুরের দক্ষিণ পারে বোসেদের বাড়ি, ভাঙা চোরা জরাজীর্ণ। কত দুপুরে যে ওই পালপুকুরে এপার ওপার করেছি। মাঝে মধ্যে দু একটা হেলে সাপ কিংবা কখনো সখনো এক আধটা চন্দ্রবোড়া ওখানে দেখা যেতই। শ্রাবণ মাসের বিকেলে ফুটবল সাঙ্গ করে যেই নামতাম পুকুরের জলে, অদ্ভুত নিস্তব্ধতাকে ভেঙে দিয়ে ব্যাঙ ডাকত। বোসবাড়ির ছোপ ধরা খয়াটে ছাদে যে মেয়েটি প্রায়ই দাঁড়িয়ে থাকত বিকেলের পশ্চিমী আলো মাথায় নিয়ে, তার নাম জানতাম না। দূর থেকে ভালো করে তার মুখটাও দেখা যেত না। মনে হতো খুব ফর্সা, মনে হতো বেশ সুন্দরী। মনে মনে ওর একটা নামও দিয়েছিলাম, পাখি। পাখির মতোই হঠাৎ হঠাৎ ওকে দেখতাম ছাদে, হঠাৎই যে কোথায় উড়ে যেত। অনেকবার দেখার পর ধীরে ধীরে এক সময় মনে হলো ও আমার জন্যই ছাতে এসে দাঁড়ায়, আমাকে দেখে, আমার সাঁতার কাটা দেখে। মনে মনে ভাবতাম কোনো এক সন্ধ্যাবেলা ও নিশ্চয়ই ছাদ থেকে নেমে আসবে, নিচে এসে আমার সামনে দাঁড়াবে। গামছায় গা মাথা মুছে নিয়ে আমিও এগিয়ে যাব ওর দিকে, ভাবতাম। কিন্তু এরকম ঘটেনি কখনো। নমস্কার। কবিতাটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল।